শুভ সকাল, নমস্কার। পবিত্র কামদা একাদশী পুণ্য প্রভাতে Maa er Grihamandir-এ তার সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। ঠাকুর মা গুরুদেবের শ্রীপাদপদ্মে আমার অনন্ত কোটি প্রণাম আর অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা নিবেদন করে আজকে আমি পুণ্য প্রভাতে নিত্যপাঠে প্রবেশ করছি। শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। মেধা সুক্তম। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ॐ अच्छन्दसमृषभ विश्वरूपः छन्दबद्धमृता सम्बभूव समेन्द्रमेधया स्पृणोतु अमृतस्य देवधारण भूयासं शरीरं मे विचर्षणं जिह्वा मे मधुमत्तमा कर्णाभ्यां भूरि विश्रुवं ब्रह्मणकोशसि मेधया पिहित श्रुतं मे गोपया। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ मेधा देवी जुषमाणा न आगा आद्विवर्षचि भद्रा सुमानस्यमाना त्वया जुष्टानुदमाना दुरक्तान् बृहद्वदेम विदथे सुवीरा आह। त्वया जुष्टो ऋषिर्भवति त्वया जुष्टो ऋषिर्भवति देवी त्वया ब्रह्मणा गतो श्रीरुतो त्वया त्वया जुष्टश्चित्रं बिन्दुते वसुशानो जुषुष्य द्रविणो न मेधे। मेधं मा इन्द्रो ददातु मेधां देवी सरस्वती मेधां मे अश्विना भुभवादत्तं पुष्करो स्रजा। अप्सरासु च या मेधा गन्धर्वेषु च यन्मनः दैवीं मेधा सरस्वती सा मां मेधासुरभिर्जुषतागो स्वाहा। आमा आं मेधासुरभिर्विश्वरूपा हिरण्यवर्णा जगति जगम्या ऊर्जस्वती पयसा पिन्वमाना ঊর্জসতি পয়সা পিন্নমানা সামা আং মেধা সুপ্রতীকা জুষন্তম ময়ি মেধাং ময়ি প্রজাং ময়্যগ্নিস্তেজ দধাতু ময়ি মেধাং ময়ি প্রজাং ময়ীন্দ্র ইন্দ্রয়ং দধাতু ময়ি মেধাং ময়ি প্রজাং ময়ি সূর্য ব্রাজ দধাতু। ॐ হংস হংসায় বিদ্মহে পরম হংসায় ধীমহি তন্নো হংস প্রচোদয়াৎ। ॐ सहनभवतु सहनौ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র কামদা একাদশীর পুণ্য প্রভাতে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে নিত্য পাঠে প্রবেশ করছি। আজ পবিত্র কামদা একাদশী পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় ভগবানের অবতারগণের বর্ণনা, এই চ্যাপ্টার থেকে আমি এই শ্লোকগুলি থেকে আজকে আমি পাঠ শুরু করছি। আরেকবার বলছি, পবিত্র কামদা একাদশীর পুণ্য প্রভাতে পুণ্য লগ্নে আজ আমি শ্রীমদ্ ভগবত মহাপুরাণ এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে আমি প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় অর্থাৎ ভগবানের অবতারগণের বর্ণনা, এই শ্লোকগুলি আজকে আমি পাঠ করছি। মায়ের সকল ভক্ত সন্তানদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ আজকে শেষ পর্যন্ত মায়ের গৃহ মন্দিরের পাশে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আবার বলছি, শ্রীমদ্ ভগবত মহাপুরাণ মহাপবিত্র গ্রন্থখানি থেকে প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় এই শ্লোকগুলি থেকে আমি পাঠ করব এবং তার মানেও বিশ্লেষণ করব। শ্লোকগুলি পড়ব এবং তার ব্যাখ্যাও করব।
তৃতীয় অধ্যায়, ভগবানের অবতারগণের বর্ণনা। শ্রীধর গোস্বামীর মঙ্গলাচরণ শ্লোক দিয়ে আমি শুরু করছি। ওম মূকম করোতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। বসুদেবা সুতং দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ তৃতীয় অধ্যায়ঃ, ভগবানের অবতারগণের বর্ণনা। সুত উবাচ জগৃহে পৌরুষং রূপং ভগবান মাহাদাদিভিः সম্ভূতং ষোড়শকলমাদৌ লোকশীসৃক্ষয়া। সুত বললেন, সৃষ্টির প্রথমে ভগবান লোকসমূহ নির্মাণের ইচ্ছা করলেন। ইচ্ছা হওয়া মাত্রই তিনি মহৎ তত্ত্বাদি সম্পন্ন পুরুষ রূপ গ্রহণ করলেন। তার মধ্যে 10 ইন্দ্রিয়, মন আর পঞ্চভূত, এই 16টি কলা ছিল। শ্লোক নাম্বার 2। যশম্ভসি শয়ানস্য যোগনিদ্রাং বিতম্বতঃ নাভিহ্রাদম্বুজাদাসিত ব্রহ্মা বিশ্বসৃজাং পতিঃ। তিনি যখন কারণার্ণবে শায়িত হয়ে যোগনিদ্রায় নিদ্রিত ছিলেন, তখন তার নাভি হ্রদ থেকে এক পদ্মের সৃষ্টি হল এবং সেই কমল থেকে প্রজাপতিগণের অধিপতি ব্রহ্মা উৎপন্ন হলেন। শ্লোক নাম্বার 3। যস্যাবয়বসংস্থানৈ কল্পিতো লোকবিস্তরः তদ্বৈ ভগবতো রূপং বিশুদ্ধং সত্যমূর্জিতম। ভগবানের সেই বিরাট রূপের অঙ্গ প্রত্যঙ্গ সমূহের মধ্যেই সমস্ত লোকের কল্পনা করা হয়েছে। তার সেই রূপ বিশুদ্ধ ও নিরতিশয় সত্যময় শ্রেষ্ঠ রূপ। শ্লোক নাম্বার 4। পশ্যন্তদ রূপমাধব চক্ষুষা সহস্রপাদরুভুজন নাধোত্তুমম। আরেকবার বলছি, পশ্যন্তদ রূপমদ্রভ্য চক্ষুষা সহস্রপাদরুভুজন নাদ্ভুতম সহস্র মূর্ধশ্রবণাক্ষিনাসিকম সহস্রমূলম্বর পূর্ণ লল্লসৎ।
যোগীগণ দিব্য দৃষ্টি দিয়ে ভগবানের সেই রূপ দর্শন করেন। ভগবানের সেই রূপে অসংখ্য পদ, উরু, হস্ত ও মুখ থাকায় তা অতিশয় আশ্চর্যজনক। তার মধ্যে অসংখ্য মস্তক, অসংখ্য কর্ণ, অসংখ্য চক্ষু ও অসংখ্য নাসিকা রয়েছে এবং সেই রূপ অসংখ্য মুকুট, বস্ত্র ও কুণ্ডলাদি অলঙ্কারে শোভিত। শ্লোক নাম্বার 5। এতন্নানাবতারাণাং নিধানাং বীজমব্যয়ম যস্যাংশাংশেন সৃজন্তে দেবতির্যং নরাদয়ঃ। ভগবানের সেই পুরুষ রূপ যাকে নারায়ণ বলা হয়, অনেক অবতারের অক্ষয় বীজস্বরূপ। এখান থেকেই সকল অবতারের প্রকাশ। এই রূপের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ দ্বারা দেবতা, পশু পক্ষী ও মনুষ্যাদি দেহের সৃষ্টি হয়। এই 5 নম্বর শ্লোকটি আমি আবার রিপিট করছি। এতন্নানাবতারাণাং নিধানাং বীজমব্যয়ম যস্যাংশাংশেন সৃজন্তে দেবতির্যং নরাদয়ঃ। ভগবানের সেই পুরুষ রূপ যাকে নারায়ণ বলা হয়, অনেক অবতারের অক্ষয় বীজ স্বরূপ। এখান থেকেই সকল অবতারের প্রকাশ। এই রূপের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ দ্বারা দেবতা, পশুপক্ষী ও মনুষ্যাদি দেহের সৃষ্টি হয়। শ্লোক নাম্বার 6। স এব প্রথমং দেব কৌমারং সর্গমাস্থিতঃ চচার দুঃসরং ব্রহ্মা ব্রহ্মচর্যম অখণ্ডিতম। সেই প্রভু প্রথমে কৌমার স্বর্গে সনক, সনন্দন, সনাতন ও সৎকুমার এই চারজন ব্রাহ্মণের রূপে অবতার গ্রহণ করে অত্যন্ত কঠিন অখণ্ড ব্রহ্মচর্য পালন করেন। 7 নম্বর। দ্বিতীয়ং তু ভবায়স্য রসাতলো গতং মহিম উদ্ধরিষ্যন্নুপাদত্ত যজ্ঞেশ শৌকরং বপুঃ। দ্বিতীয়বার এই বিশ্বের মঙ্গলের জন্য সমস্ত যজ্ঞের অধীশ্বর সেই ভগবানই রসাতলগতা পৃথিবীকে উদ্ধারের জন্য বরাহ রূপ গ্রহণ করেন। 8 নম্বর। তৃতীয় ঋষি সর্গং চ দেবর্ষিত্বমুপেত্য সহ। তৃতীয় ঋষি সর্গং চ দেবর্ষিত্বমুপেত্য সহ তন্ত্রং সাতত্বমাচষ্ট নৈষ্কর্মং কর্মণং যতঃ।
ঋষি স্বর্গে তিনি দেবর্ষি নারদ রূপে তৃতীয় অবতার ধারণ করেন এবং সাত্বত তন্ত্র, অর্থাৎ যাকে নারদ পঞ্চরাত্র বলা হয়, প্রচার করেছিলেন। সেই তন্ত্রে কর্মের দ্বারা কি করে কর্মবন্ধনের থেকে মুক্তি পাওয়া যায় তার বর্ণনা আছে। 9 নম্বর, তুর্যে ধর্মকলা সর্গে নর নারায়ণ ঋষি ভূতাত্মপশমপেতম করদ দুশ্চরং তপঃ। ধর্মের পত্নী মূর্তির গর্ভে তিনি নর নারায়ণ রূপে চতুর্থ অবতার গ্রহণ করেন। এই অবতারে ঋষি রূপে মন ও ইন্দ্রিয়ের সর্বথা সংযম করে খুবই কঠিন তপস্যা করেছিলেন। 10 নম্বর, পঞ্চম কপিল নাম সিদ্ধেশ কাল বিপ্লুতম প্রবাচাসুরায়ে সাংখ্যম তত্ত্বগ্রাম বিনির্ণয়ম। পঞ্চম অবতারে তিনি সিদ্ধগণ শ্রেষ্ঠ কপিল রূপে আবির্ভূত হন এবং কালবশত লুপ্তপ্রায় তত্ত্বসমূহের নিশ্চায়ক সাংখ্যশাস্ত্র আসুরি নামক ব্রাহ্মণকে উপদেশ করেছিলেন। 11 নম্বর, ষষ্ঠে অত্রেরপত্যং বৃত প্রাপ্ত অনুসূয়য়া আন্বীক্ষি কিমলার্কায় প্রহ্লাদাদিভ্য উচিবান। অত্রিপত্নী অনুসূয়ার প্রার্থনায় ষষ্ঠ অবতারে তিনি অত্রি মুনির পুত্র দত্তাত্রেয় নামে জন্মগ্রহণ করেছিলেন। এই অবতারে তিনি অল্লক প্রহ্লাদ প্রমুখকে ব্রহ্মজ্ঞান উপদেশ করেছিলেন। 12 নম্বর, তত্ত্বসপ্তম আকুত্যং রুচির্যজ্ঞোপজায়ত সয়ামাদৈ সুরগণৈরপাত স্বয়ম্ভুবন্তরম। সপ্তমবার রুচি নামক প্রজাপতি পত্নী আকুতির গর্ভে যজ্ঞ নাম নিয়ে তিনি অবতরণ করেছিলেন। সেই অবতারে তিনি নিজ পুত্র জাম প্রমুখ দেবগণের সাথে স্বয়ম্ভুব মন্বন্তর প্রতিপালন করেছিলেন। 13 নম্বর, অষ্টমে মেরুদেব্যাং তু নার্ভের্জাত উরুক্রমঃ দর্শয়ন বর্ত্মধীরাণাং সর্বাশ্রম নমস্কৃতম। আরেকবার পড়ছি 13 নম্বর শ্লোকটি। অষ্টমে মেরুদেব্যাং তু নাভের্জাত উরুক্রমঃ দর্শয়ন বর্ত্মধীরাণাং সর্বাশ্রম নমস্কৃতম।
রাজা নাভির পত্নী মেরু দেবীর গর্ভে ঋষভদেব রূপে ভগবান অষ্টম অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। এই অবতারে তিনি পণ্ডিতগণকে সমস্ত আশ্রমে শ্রেষ্ঠ পরমহংস সেবিত পথ প্রদর্শন করেছিলেন। 14 নম্বর, ঋষির্ভির্যাচিত ভেজে নববং পার্থিবং বপুঃ দুগ্ধে মামৌষধির্বিপ্রাস্তেনায়ংস উপ দুগ্ধে মামৌষধির্বিপ্রাস্তেনায়ংস উষত্তমঃ। ঋষিদের প্রার্থনায় নবমবার তিনি রাজা পৃথুরূপে এসেছিলেন। হে শৌনকাদি ঋষিগণ, এই অবতারে তিনি পৃথিবী থেকে সমস্ত ঔষধি প্রভৃতি বস্তু দহন করেছিলেন। এর ফলে পৃথু অবতার অতীব কমনীয় হয়েছিল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। শ্রীধর গোস্বামী মঙ্গলাচরণ শ্লোক দিয়ে আমি সমাপ্ত করছি। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। পবিত্র কামদা একাদশীর পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ থেকে আমি 1 নম্বর শ্লোক থেকে 14 নম্বর শ্লোক আজ এই পর্যন্ত। প্রভুর শ্রী পাদপদ্মে প্রার্থনা নিবেদন করি, ঠাকুর যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। ঠাকুরের কৃপা করুণা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অজর ধারায় বর্ষিত হোক। হে প্রভু, আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে ভালোবাসতে পারি। আমাদের অন্তরের অন্তঃস্থল তুমি নির্বাসনা করে তোমার রাতুল চরণে আশ্রয় করে দাও প্রভু। সকল সন্তানকে তুমি জ্ঞান বিবেক বৈরাগ্য প্রদান করো। আমাদের সবাইকে তুমি শ্রদ্ধা ভক্তি দাও ঠাকুর, তোমার চরণে আশ্রয় করে দাও। তুমি আমাদের একমাত্র, কেবলই একমাত্র পরম পিতা ঠাকুর, জগৎ পিতা, তুমি আমাদের ডাকে সাড়া দাও হে প্রভু।
তোমার সকল সন্তানের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করছি এবং সেটি তোমার শ্রীপাদ পদ্মে নিবেদন করছি এই পবিত্র পুণ্য প্রভাতে। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা ঠাকুরকে নিয়ে আনন্দময় হয়ে থাকবেন। আসুন, এই ভিডিওটি আমি আজকে এখানেই পরিসমাপ্তি করছি। যদি আপনাদের শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এতটুকুও যদি একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অন্য আরেকটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শিগগিরই উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমরা যেন ঠাকুরের শ্রীপাদপদ্মে মনটিকে ফেলে রাখতে পারি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ঠাকুর, স্বামীজি, আপনাদের গুরুদেব সবাইকে যেন মঙ্গল করুন, এই প্রার্থনা জানাই। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর, তোমার সকল সন্তানদের তুমি রক্ষা করো, তোমার জগৎ সংসারের কল্যাণ করো প্রভু।